ভালো লাগছে না একা একা, বাইরে আবার বৃষ্টি হচ্ছে, কোনো ঘুরতেও যেতে পারছি না। কারে ফোন করি আমি? রীতাকে ফোন করি। রীতার সঙ্গে কথা বলতে তো আমার দিনটা শেষ হয়ে গেল। থাক, ওকে দরকার নেই। কি সীমাকে, ভালো লাগে না সীমাকে ফোন করতে। সবার কথা তো মনে আসছে বারবার, কাকে ফোন করবো, কাকে ফোন করবো। ও, ভালো কথা মনে পড়েছে, ওই রমা। হ্যাঁ হ্যাঁ, রমার সঙ্গে তো কথা হলো, কিন্তু ওর সঙ্গে ভালো আড্ডা ফাড্ডা মারা যায় না। রমাকে একটা ফোন করে দেখি, দেখে আসে কি না। হ্যালো, কে রমা? হ্যাঁ, রাহুল বলছিলাম। হুম। হ্যাঁ, ফাঁকা আছো তুমি এখন? বলছি কি, আমি তো একা একা ঘরে বসে আছি, আসো না, একটু কথা গল্প করবো না, আসো। আর ঠিক আছে, আসো, চলে আসো। 10 মিনিট, ঠিক আছে, আসো, 10 মিনিট আসো। আচ্ছা ঠিক আছে, আসো। হুম, ঠিক আছে।
উফ, কি মাথাটা যন্ত্রণা করছে, মাথাটা যন্ত্রণা করছে মানে বুঝতে পারছি না তো।
ও আঙ্কেল, ভালো আছেন?
হুম, বাহ। হ্যাঁ বসো।
আঙ্কেল, আপনার কি কোনো অসুবিধা হচ্ছে?
মাথাটা প্রচন্ড যন্ত্রণা করছে।
আঙ্কেল, আমি আপনার মাথাটা টিপে দেবো?
না না, টিপতে হবে না মাথা।
আঙ্কেল, তাহলে আমি এক কাপ চা বানিয়ে দেবো? আমি না ভালো চা বানাতে পারি।
চা করবে? ঠিক আছে, এক কাপ চা নিয়ে আসো তাহলে।
আচ্ছা। ও আঙ্কেল, আপনার রান্নাঘরটা কোন দিকে?
রান্নাঘরটা এদিকটা।
আচ্ছা, আমি চাটা করে নিয়ে আসছি। এই যে আঙ্কেল, আপনার চা।
বাহ, চাটা তো খুব সুন্দর হয়েছে।
আমার মায়ের কাছ থেকেই শেখা। আমার মা তো খুব সুন্দর রান্না বান্না পারে।
কি ব্যাপার, এদিক ওদিক তাকাচ্ছ না তুমি?
ও আঙ্কেল, না বলছি রাহুল বাড়িতে নেই?
হ্যাঁ রাহুল আছে তো। রাহুল দেখো এই ঘরে, দেখো শোয়ার ঘরে আছে।
তাহলে আমি একটু যাবো রাহুলের এখানে?
হ্যাঁ, যাও যাও।
ঠিক আছে। আরে আমাকে আমাকে বাড়িতে দেখে ও ঘুমাচ্ছে, আর আঙ্কেল বাড়িতে আছে, তুমি বলবে না যে আঙ্কেল বাড়িতে আছে?
তোমরা মারছো কেন আমাকে?
উঠে বসো। জানো কত ম্যানেজ করে আমাকে আসতে হলো, আঙ্কেলের মাথা যন্ত্রণা করছিল। আমি আঙ্কেলকে বললাম মাথাটা টিপে দেবো, বলছে না থাক। লাস্টে বললাম চা বানিয়ে দেবো, তখন আঙ্কেল রাজি হলো। এই চাটা বানিয়ে তারপরে বললাম কি রাহুল কোথায়, বললে শোয়ার ঘরে।
হ্যাঁ আঙ্কেল, আমি এক্ষুনি এসে শুনলাম। চলো আঙ্কেলের সঙ্গে তোমার সঙ্গে পরিচয় করে দিই, চলো। উফ।
আঙ্কেল, এই আঙ্কেলকে চা খাইছে আঙ্কেলকে? এই আঙ্কেল নাই, আমার বন্ধু। এই আঙ্কেল।
আরে কি করছিস তুই?
রাহুল, তুমি তো বাবার সঙ্গে এরকম করছো কেন?
আরে তুমি কি হয়েছে কে জানো? আমার আমার শোনো না, আমি কি বলছি, আঙ্কেল আজকে একটা আসছে তো আঙ্কেলের। আঙ্কেল ওই ঘরটা তোমার, ঠিক আছে?
আসছে মানে এখানে কোথায় কি আসবে বুঝি বলো, বুঝলাম না তো ঠিক।
থাক, বুঝতে হবে না, আমার আঙ্কেল ঠিক বুঝতে পেরেছে। আমার জান তো, আমার জান।
ঠিক আছে, আমি তো ওয়াশরুম থেকে আসছি।
আচ্ছা ঠিক আছে, আসো, ঘুরে আসো। তোমার তো আসছে, সেই তো আবার যে আমার মালটাকে একটু সাইজ করে নিয়ে আসে একটু যাই।
যা
ঠিক আছে আঙ্কেল?
যা।
হ্যাঁ। রমা, রমা।
বলো।
আরে তোমার কি বলতে চাইছিলাম জানো?
কি
ওই আঙ্কেল আজ ওই আসবে, একজন আছে, আসবে।
আছে মানে কি কোনো গার্লফ্রেন্ড?
হুম।
ওই আঙ্কেলের আবার গার্লফ্রেন্ড আছে?
ও বাবা, তুমি জানো না, আঙ্কেল দেখতে এরকম একদম সেই। আরে আমার এতগুলো ঘরে তো একটা ঘর আঙ্কেলের জন্য দিয়ে দেবো। আর শোনো না, চলো আমি একটু একটু গেল, এই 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 ঘরে চলে গেল। আরে আঙ্কেল, কি আঙ্কেল বললো তোমার বান্ধবী আজকে এখন আসলো না তো?
আরে রাহুল বলছি ফ্রিজে কি আছে ভাই?
ফিরেছে, একটু ঠান্ডা জল আছে।
শোন না, তাহলে আমি একটু বাজারের দিকে যাই। আমার গার্লফ্রেন্ড আবার কি বলতো, ও একটু চাইনিজ খাবার খেতে ভালোবাসে, বলিস না, ফিশ রাইস বিরিয়ানি ফিরিয়ানি খেতে ভালোবাসে। আমি একটু গিয়ে নিয়ে আসি। আর শোন না, তোর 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 গার্লফ্রেন্ড কি খেতে ভালোবাসে?
আমার গার্লফ্রেন্ড সে তো সেভেন আপ একটু খেতে ভালোবাসে একটু।
আচ্ছা শোন না, তাহলে আমি যা একটু বাজারের দিকে যাচ্ছি, ঠিক আছে? আর আমার গার্লফ্রেন্ড যদি আসে তুই আমাকে একটু বসিয়ে রাখিস কিন্তু, ঠিক আছে ভাই? আমি একটু বাইরের থেকে আসি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে আঙ্কেল, হুম, যাও, ঠিক আছে।
রাহুল,
হুম।
তোমার আঙ্কেলের গার্লফ্রেন্ড আসবে, আমার যেন শুনেই হাসি লাগছে।
আঙ্কেল গার্লফ্রেন্ড আছে, আজকে আসবে।
তো কেন কেমনটা লাগছে শুনে।
কি সময় লাগে, গার্লফ্রেন্ড সবাই থাকতে হবে, বুড়ো হচ্ছে কি হয়েছে, তারপরে গার্লফ্রেন্ড থাকবে না?
সেটাও ঠিক। তুমি কখন আসবে তোমার আঙ্কেলের গার্লফ্রেন্ড?
আসবে, একটু পরেই আসবে।
রমা তুই?
মা তুমি এখানে?
তোকে তো দেখে আমি অবাক হয়ে যাচ্ছি। চল বাড়ি চল।
আচ্ছা মা, তুমি কি আঙ্কেলের গার্লফ্রেন্ড?
সব কথা পরে হবে, কে কার গার্লফ্রেন্ড কি বৃত্তান্ত সব পরে হবে। চল ঘরে চল, চল।
এ রাহুল, কি রে বলছি আমার গার্লফ্রেন্ড আসেনি?
আরে আঙ্কেল, এর মধ্যে কেস হয়ে গেছে অনেক।
কেস বলতে কি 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 হয়েছে?
তোমার যে গার্লফ্রেন্ড আর আমার যে রমা গার্লফ্রেন্ড, রমা তো ওর মা হয়, রমা মেয়ে হয় ওর।
তুই কি বলছিস এগুলো?
আরে আমি তো অবাক হয়ে গেছি দেখে, দুজনকে দেখি যে ধরতে নিয়ে চলে গেল।
ঠিক আছে তুই ব্যাপার, আমি ব্যাপারটা দেখছি, ঠিক আছে? দাঁড়া তুই বস, আমি ব্যাপারটা দেখছি কি করা যায়। এখনো আসেনি।
আরে বল। আরে আমি তো বুঝিস না, রমাকে ঠিকঠাক করে তো আসতে হবে। ওরে নানান রকম প্রশ্ন করছে আমার কাছে, এত প্রশ্নের উত্তর দেবো কিভাবে? সেটা তো যা হোক কি যেভাবে দিয়ে আসবো। এবার ঘটনাটা বল তো তুই। তুই আমাকে না জানলে আমি তো ধরতে পারতাম না। তুই নিশ্চয় আমাকে জানালি, তুই জানালি যে তুই ধরলি কিভাবে ছেলেটাকে?
দিদি শোন না, রমাকে তো আমি দেখে চিনতে পেরে গেছি।
হ্যাঁ
এবার ওই ছেলেরা না সেদিনকে রমাকে নিয়ে এসছে।
হ্যাঁ,
রমাকে নিয়ে এসে আমার কি ডাউট, আমি তো রমাকে পরিচয় দিইনি, বুঝলি?
আচ্ছা, মানে আগেও গেছিল?
হ্যাঁ অনেকদিন নিয়ে এসে দেখ দিদি, এই ফ্ল্যাটটা তো আমি ওই রাহুল ছেলেটা, ওর কাছে আমি চাবি ফাবি দিয়ে চলে যাই, বুঝলি?
আচ্ছা,
আমি তো থাকি না সবসময়, কিন্তু আমার রিপোর্ট আছে ও ডেলি একটা করে মেয়ে নিয়ে আসে।
হ্যাঁ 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 হ্যাঁ। ও, তার মানে খুব একটা সুবিধাজনক না।
একদম জঘন্য লুচ্চা বলতে লাখ খরচ থেকে গরম দিই, জানিস না তুই।
বলিস?
আর
আর এরকম একটা ছেলের খপ্পরে আমার মেয়েটা পড়েছে বল।
হ্যাঁ রমা পড়েছে, সেই জন্য তো এবার আমি বলছি আমার গার্লফ্রেন্ডটা আসবে, আমি ওকে না তো কেসটা আমি ধরতে পারবো না, আমার গার্লফ্রেন্ড, বুঝেছিস?
ও, মানে তুই বলেছিস আমি তোর গার্লফ্রেন্ড, মানে আসবে।
হ্যাঁ সেই জন্য তো কেসটা আমি ধরে ফেলাম, ধরে ফেলেই তোকে আমি ফোন করলাম আমি তোকে।
আচ্ছা আচ্ছা, না হলে তো ধরা যাবে না। এইবার শোন না, এবার আমি বাড়িতে গিয়ে রমাকে চাপ দিয়েছি। চাপ দিলে বলে কি ওই ছেলেটা বলেছে এই ফ্ল্যাট ওর, ওর বাবা বিদেশে থাকে, ওর মা বিদেশে থাকে, ঠিক আছে, বিশাল সম্পত্তি, টাকা পয়সা, ও এই বিজনেস এখানে সামলায়, আর ওই প্রচুর টাকা পয়সা। তোর গাড়িটা মনে হয় ব্যবহার করে না?
সবই আমার জিনিস ব্যবহার করে দিদি।
হ্যাঁ, তোর গাড়িতে নিয়ে রমাকে দুদিন ঘুরিয়েছে, এই গাড়িটা নাকি ওর। তার মানে কত বড় বেহায়া বজ্জাত বল, কি করা যায় বলতো? আমার মেয়েটাকে কিভাবে আমি ওই লুচ্চা ছেলেটার কাছ থেকে সরাবো বলতো? হ্যাঁ, কিভাবে করবো একটু বলতো, বুদ্ধি দে না।
দিদি এই বুদ্ধিটা তুই দে আমাকে, আমি তো কেসটা ধরে দিছি, তুই বল এবার কি করা যাবে।
তাহলে একটা কাজ করি, শোন, আমার মেয়ে তো বিশ্বাসই করতে চাইছে না যে না ওই ছেলেটা এরকম হতেই পারে না, বুঝেছিস? তুই একটা কাজ কর, তোর বাড়িতে আমি কালকে রমাকে নিয়ে যাই, তুই ছেলেটাকে কিছু বলবি না, ছেলেটাকে বুঝিয়ে রাখ, ঠিক আছে? বুঝিয়ে রাখ, রেখে তারপরে দেখ আমি আমি তুলে ধরবো। তারপর ছেলেটা যে এরকম, ও সামনাসামনি ওকে মানে করিয়ে দিই যে সামনাসামনি ওকে, তাহলে ও বুঝুক যে ছেলেটা কেমন, তারপরে ও বুঝবে, বুঝেছিস?
ঠিক আছে চল।
তাহলে আমি আসলাম। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ
রমা, এই রমা, এই রমা, কালকের থেকে তোকে বোঝাচ্ছি, তারপরেও তুই চোখের জল ফেলেই যাচ্ছিস একভাবে।
বলো।
হ্যাঁ, ওই ছেলেটার জন্য, যে ছেলেটা এত ফালতু ছেলে, লুচ্চা, কতগুলো মেয়ে ছেলে নিয়ে সম্পর্ক ওর, জানিস তুই?
দেখো মা, কারোর নামে না জেনে শুনে কথা বলবে না। রাহুল খুবই ভালো ছেলে, ওর বাবা মা বিদেশ থাকে, কত সম্পত্তি ওদের আছে জানো, আর ওর গাড়িও আছে, আমি ওর গাড়িতে করে ঘুরিয়েছিও।
কি তোকে কিভাবে তোকে বোঝাবো, ওই গাড়িটাও ওর না, তুই জানিস সেটা?
ওর নামে উল্টো পাল্টা কথা বলবে না।
ওই লোকটার গাড়ি, ওর গাড়ি ওর, আর ওই বাড়িটাও ওর, তুই কি জানিস সেটা ভালো করে? আর ওর বাবা মা কেউ নেই, ওর কেউ নেই, ও তো ওর রাখে তাই।
মা, রাহুলের নামে মিথ্যা কথা বলবে না। ও বুঝতে পেরেছি, তুমিও তো সেদিনকার ওই বাড়িতে গেছিলে। আমি তো কখন থেকে জানছি ওই বাড়িতে আঙ্কেলের গার্লফ্রেন্ড আসবে, সেই গার্লফ্রেন্ডটা তুমিই ছিলে।
ফালতু কথা একদম বলবি না রমা, বলে দিলাম।
যেটা সত্যি সেটা। তোমার সত্যিটা ঢাকতে গিয়ে তুমি এখন রাহুলের নামে মিথ্যা কথা বলছো।
তুই তো আমার পেটের সন্তান নাকি? আমি তো চাইবো যে তোর ভালো হোক। ছেলেটা যদি ভালো হতো আমি নিজে ডেকে তোদের সাথে বিয়ে দিয়ে দিতাম। ছেলেটার সম্বন্ধে তুই জানিস? জানিস তুই?
আমি আমি সব জানি, ও খুব ভালো ছেলে।
কিচ্ছু জানিস না।
এখন তোমারটা আমি জেনে গেছি বলে তুমি এখন উল্টোপাল্টা কথা বলছো। আমারও কেমন ভাবতে না কেমন ঘৃণা করছে যে তোমারও একটা বয়ফ্রেন্ড আছে।
ছি ছি, তুই না জেনে এরকম মন্তব্য করিস না। তুই কি জানিস ওই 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 লোকটা কে আমার? তুই জানিস?
আমার জানার দরকার নেই, না জানার কি আছে, তোমার বয়ফ্রেন্ড।
কেন জানার দরকার নেই?
আর
একদম না, একদমই না। ঠিক আছে, আমি যদি প্রমাণ করে দিই ওই ছেলেটা যে তোর সাথে যে বাজে সম্পর্ক করতে চেয়েছিল দুদিনের জন্য, আর ওই ছেলেটার যে কত মেয়ে ছেলে আছে সেটা যদি আমি প্রমাণ করে দিই, আর ওই গাড়ি বাড়ি কেউ কিচ্ছু ওর না, সেটা যদি আমি তোকে প্রমাণ করে দিই বল?
তুমি প্রমাণ করে দাও, রাহুলের মুখ আমি কখনো দেখবো না।
একদম ঠিক আছে, কালকে আমরা 10টার সময় ওই বাড়িতে তুই আর আমি যাব।
হ্যাঁ
আর ফোন করে রাহুলকে কিছু বলবি না যে আমার মা যাবে, আমি যাব, কিসের জন্য যাব, কি বৃত্তান্ত, কিচ্ছু বলবি না।
ঠিক আছে, আমি কিছু বলবো না।
কালকে তোকে আমি প্রমাণ করে দেবো, ঠিক আছে?
ঠিক আছে।
আয়, চলে আয়, আয় বস, এখানে বস। সেই ছেলেটা কোথায় রে? আছে?
দাঁড়া ডাকছি আমি, আমি ডাকছি দাঁড়া।
হ্যাঁ, না, ডাকার আগে একটা কথা ওকে বলে দে। আমি ওকে বাড়িতে এমন ভাবে বোঝাচ্ছি, ও সারা রাত দেখ কেঁদে কেঁদে পুরো চোখ ফুলিয়ে দিয়েছে। আর তুই জানিস না, আমাকে বলে কি না যে তোর সাথে আমার সম্পর্ক আছে, আমি তোর সঙ্গে দেখা করতে এসেছি, নিজের জায়গাটা ঢাকার জন্যে রাহুলের নামে আমরা এত বড় একটা ষড়যন্ত্র করছি তুই আর আমি, সেটা আমি বলছি। তা তোর আর আমার সম্পর্কটাও তো জানে না। আমরা যদি এই জিনিসটা না করতাম তাহলে তো আমি ওকে ধরতে পারতাম না, বল।
শোন, ও আমার কি জানিস, ও আমার দিদি। আর তোকে আমি সেই ছোটবেলা দেখেছি, তোকে আমি দেখেই আমি চিনতে পেরে গেছি, বুঝলি তো? আর তুই যার সাথে মিশিস না রাহুল, ও জানিস কি একদম থার্ড ক্লাস ছেলে, একদম লুচ্চা, একদম বকাটে, মাতাল, জুয়ারি। তুই তার সাথে মিশিস, সেই জন্য আমি দিদিকে ফোন করলাম, দিদিকে ফোন করে আমি সব বললাম, তোকে তো আমি দেখার সঙ্গে সঙ্গে আমি চিনতে পেরে গেছি। দিদি আমি
ও বিশ্বাস করবে না। করেছিস বিশ্বাস?
রাহুলকে ডাকো।
হ্যাঁ, ও বিশ্বাস করবে না, তুই জানিস না।
আমি ডাকছি দাঁড়া।
আমি ওকে কাল রাতের থেকে বোঝাচ্ছি, সারা রাত ঘুমাইনি, কাজ যে খাইনি পর্যন্ত, রাত খেতে বললাম খাইনি পর্যন্ত, আর আমার সাথে কথা বলছে না, বলে আমি নাকি রাহুলের সম্বন্ধে মানে বদনাম করছি ওকে এই করার জন্য।
আরে তুই ও জালে কি করে বললি, ও তো লুচ্চা একদম। রাহুল
ওর বাড়িতে এই ফ্ল্যাটটা না ওর, রাহুলের না।
টোটাল আমার।
ঠিক আছে মা, রাহুলকে ডাকো, রাহুলের মুখেই শুনবো কার বাড়ি এটা।
ঠিক আছে, রাহুলকে ডাকতো ভাই।
রাহুল, রাহুল
আঙ্কেল।
শোন এদিকে আয়।
হ্যাঁ আঙ্কেল ডাকছো?
এই যে সেই রাহুল।
এই সত্যি কথা বলবে তুমি, এই ফ্ল্যাটটা কার? কার এই ফ্ল্যাট?
আমার আঙ্কেল।
তোমার না তো? আর যে গাড়িটা নিয়ে তুমি আমার মেয়েকে নিয়ে ঘোরাফেরা করেছো, সেই গাড়িটা কার?
আঙ্কেল।
কালো রঙের গাড়িটা কার?
আঙ্কেল।
আঙ্কেলের। তা তুমি চাবিটা পেয়েছো কোথায়? আঙ্কেল তোমাকে দিয়ে গেছে। আঙ্কেল তো কোথায় যায়? বাইরে বাইরে বিজনেসে যায়, তো সবকিছু তোমাকে দিয়ে যায়, আর তুমি ওকে বলেছো সব তোমার। দেখ, আর তোমার বাবা মা আছে? কেউ নেই? নেই, কেউ নেই। আর তুমি আমার মেয়েকে বলেছো তোমার বাবা মা বিদেশে থাকে, তোমার বিদেশে বিজনেস আছে, আর তোমার এখানেও একটা বিজনেস আছে, তুমি সেটা দেখাশোনা করো। আর এই ফ্ল্যাটটা তোমার, ওই গাড়ি তোমার। দেখ, জিজ্ঞেস কর। আর তুমি এটা বলো, আমার মেয়ে কত নম্বর তোমার কাছে? তুমি এত মেয়ের সাথে সম্পর্ক করেছো, তুমি এত মেয়েকে ধোকা দিয়েছো, তুমি আমার মেয়েটাকে লাস্ট পজিশনে খুঁজে পেয়েছো। তুমি বলো, আমার মেয়ে কি তোমার জীবনের ফার্স্ট? সত্যি কথা বলবে ভাই, বল।
কি রাহুল? রাহুল উত্তর দে, রাহুল উত্তর দে। কি রে?
বলো।
কিছু বলার নেই আমার।
কিছু বলার নেই মানে? আমার মেয়ের আগে তোমার কতগুলো মেয়ের সাথে সম্পর্ক হয়েছে বলো? মানে অগুন্তি, গোনার মতন নেই, তাই তো?
আর দিদি না, ওর নামে রিপোর্ট আছে, 7-8টা মেয়ে নিয়ে এসছে। আমি আমাকে ফোন করে লোকে বলতো, আমি বিশ্বাস করতাম না, জানিস? আমি তো ওকে খুব বিশ্বাস করতাম ওকে আগে। কি না
বিশ্বাস করে আমার ভাই তোমাকে আমার ভাইয়ের ফ্ল্যাটে থাকতে দিয়েছে, তোমাকে গাড়ির চাবিটাও পর্যন্ত দিয়ে গেছে, হ্যাঁ? আর তুমি এরকম নোংরামি করে বেরিয়েছো মেয়েদের সাথে, ফ্রড করে বেরিয়েছো। কেন রাখিস তুই ভাই?
ছি রাহুল, আমি তো সত্যি কথা তোমাকে ভালোবেসেছিলাম, আর তুমি দিনের পরে দিন এই ফ্ল্যাটে মেয়েকে নিয়ে এসে ইউজ করেছো। তুমি আমাকেও সেটা করতে চেয়েছিলে। তুমি এত ছোট ইতর জানো আমি তো কখনোই ভাবিনি। আর তুমি উল্টি তোমার আঙ্কেলকে বলছো আমার মাকে তোমার গার্লফ্রেন্ড, এটাই আমাকে বুঝিয়েছো? হ্যাঁ, শুধু মেয়েদের নামে জীবন নষ্ট করা ছোট লোক। মা আমার সামনে তোকে চলে যেতে পারো, মুখ যেন আমি না দেখি।
ভাই ওকে বেরিয়ে যেতে বলো, শুধু কথা বলতেও আমার ঘেন্না লাগছে।
রাহুল তুই বেরিয়ে যা আমার বাড়ি থেকে। রাহুল শোন, তুই আমার চাবি দিয়ে যা, চাবি দে। তোকে আমি খুব বিশ্বাস করতাম, তুমি এরকম কত মেয়ে নিয়ে এসেছিস এরকম? হ্যাঁ, যা বাড়ির সামনে দিয়ে যা, যে তোর মুখ না দেখতে পারি। তোকে আমি বিশ্বাস করেছিলাম।
হলো বিশ্বাস? হলো বিশ্বাস?
আমার বিশ্বাস করো।
হলো? শোন, মায়েরা কোনোদিন সন্তানের খারাপ চায় না, এটুকু জেনে রাখবি, বুঝতে পেরেছিস? আর এটা তোর মামা বিদেশে থাকে, তাই তুই কোনো পরিচিত জানিস না, ছোটবেলায় দেখেছিলি, মনে নেই তোর।
মামা আমাকে না ক্ষমা করে দেবেন, আমি বুঝতে পারিনি। আমি মাকে নিয়ে আপনাকে না উল্টোপাল্টা কথা ভেবেছি।
আরে তোকে তো আমি দেখেই চিনতে পেরে গেছি, তুই রাহুলের ফোন করে কি করে বললি জালে? আমি তো বুঝতেই পারলাম না, সেই জন্য আমি দিদিকে ফোন করলাম।
শোন না ভাই, ওই যে আমার যে কাকার বাড়ি আছে না, কাকার বাড়িতে তো একটা ছেলের কথা বলছিলি তুই, বিজনেস করে, হ্যাঁ, যে ওকে দেখে ওই বিয়ে বাড়ি গেছিলাম, পছন্দ হয়েছে, তোকে নাকি বলেছে, তুই ওখানে সম্বন্ধটা কর, ওকে বিয়ে দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ, ওর বড় ব্যবসা দিদি ওর আমি দেখছি দিদি, ওর ট্রান্সপোর্টের ব্যবসা, বাবার একই ছেলে, আমি কথা বলছি দাদা।
হ্যাঁ তাহলে কথা বল, আসতে বল, তোর বাড়িতেই নয় আসতে বল, ওকে আমি বিয়ে দিয়ে দেবো, ঠিক আছে? ভাই তুই যে আমার কত বড় উপকার করলি, মানে তোকে বলে বোঝাতে পারবো না ভাই, বুঝেছিস?
ঠিক আছে দিদি। তুই আমার দিদি উপকারের কথা বলছিস কেন? তুই এই কথাটা
আয়, দুপুরবেলা আমি রান্না করছি, আমার বাড়িতে খাওয়া দাওয়া করবি, আয়।
চল।
আর ওর সম্বন্ধটা দেখিস, হ্যাঁ, ওকে বিয়ে দিয়ে দেবো, বুঝেছিস?
হ্যাঁ দিদি।
বন্ধুরা আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। শুভ সন্ধ্যা, আমি Nonod boudir juti channel থেকে বলছি। আপনারা তো আমার ভিডিও দেখেনি, ভিডিওটা দেখার পরে কমেন্ট করতে ভুলবেন না ভিডিওটা কেমন লাগলো। আর সোমা চক্রবর্তী, চক্রবর্তী তো রে না চ্যাটার্জি, সোমা
কে? সোমা না, জবা চক্রবর্তী
জবা না সোমা,
সুমন
ব্যানার্জি।
হ্যাঁ আগের দিনের ভিডিওতে সোমা ব্যানার্জি কমেন্ট করেছিল নামগুলো বললে ভালো হয়।
ব্যানার্জি, সুমা ব্যানার্জি।
সবসময় নাম বলে ওঠা যায় না, মানে সম্ভব হয় না, তাই বলতে পারি না। সম্ভব হলে তো অবশ্যই বলবো। তবে আপনাদের প্রতি আমার অসংখ্য ধন্যবাদ রইল যে আপনারা সবাই আমার ভিডিও দেখেন এবং কমেন্ট করেন। জবা চক্রবর্তী, জলি শিকদার, সোমা ব্যানার্জি, মানে সবাইকে বলছি।
ব্যানার্জি।
আরও যারা যারা আছেন, যারা কলকাতা থেকে আমার ভিডিও দেখেন, সবাইকে বলছি আপনাদের অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য এবং ভিডিওতে কমেন্ট করার জন্য। আপনারা সবাই ভালো থাকবেন বন্ধুরা, নমস্কার।